মুফতি আমির হামজা ভাই তিনিও ভিডিও কলে তার সাথে কথা বলেছেন আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন আলহামদুলিল্লাহ ওলাম তাদেরকে সংবর্ধনা দিচ্ছেন ফুলের তোরা নিয়ে গিয়ে যাচ্ছেন এভাবে দেখবেন বিভিন্ন সংগঠনের মানুষেরা তার কাছে যাবে ওলামা ইকরাম যাবে আলেমেরা ছুটে যাবে মুফতি আমির হামজা ভাই তিনি ভিডিও কলে তার সাথে কথা বলেছেন আলহামদুলিল্লাহ এইভাবে সবাই বের হয়ে আসবেন আল্লাহ মামুনুল হক তিনি বের হয়ে আসবেন সবাই এভাবে বের হয়ে আসবেন ওলামা ইকরাম যখনই বিপদগ্রস্ত হবে আমরা তাদের জন্য দোয়া করব দিলটা ভয়রা গেছে আনন্দে আত্মহারা হয়ে গেছে আমরা হাজার হাজার মানুষ গাজীপুরের কাশিমপুর কারাগারের সামনে উপস্থিত হয়ে গেছে প্রিয় রাহা বার বের হবে দিনের দাঁড়ি বের হবে আল্লামা মামুনুল হক সাহেবকে দেখার জন্য হাজার হাজার মানুষ যখন ওই রাতের দশটার দিকে জেলখানা গেটের সামনে ভিড় করেছেন কাশিমপুর কারাগারের সামনে ভিড় করেছেন আল্লামা মামুনুল হক সাহেবকে বের করে দেওয়া হয়েছে তিনি গাড়ি পর্যন্ত এসেছেন পরিস্থিতি দেখে আবারও তাকে ভিতরে নিয়ে যাওয়া হলো অবস্থা ভালো না হাজার হাজার মানুষ প্রশাসনের ভাইয়েরা নিরাপত্তা দিতে হিমশিম খাচ্ছে অনেকে বলতেছেন আবেগে মানুষ এগুলো করেছে আসলে এতটা আবেগ দেখানো ঠিক না আবার আবেগ না থাকলে আল্লাহ মামুনুল হক এর হচ্ছে কোনো মানুষ যদি সামনে না যায় তাহলে মিডিয়ার মাধ্যমে ওরা প্রচার করবে দেখো তার ভালোবাসা কমে গেছে জনপ্রিয়তা কমে গেছে আসলে বাজান আমার আলেমদেরকে মানুষ কলিজা যা দিয়া ভালোবাসি আলেমেরা জেলখানায় গেলে তাদের জনপ্রিয়তা কমে না ভালোবাসা কমে না আগের সাইতে আল্লাহ আরো ভালোবাসা বাড়ায় দেয় বলেন আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ গতকাল রাত্রিতে উনি বের হবে। আমরা শুনলাম রাত দশটা থেকে এগারোটার মধ্যেই বের হবে প্রস্তুতি চলতেছে যখন মুখরিত রাজপথ আল্লাহ আকবর আল্লাহ আকবর ধ্বনি হচ্ছে হাজার হাজার মানুষ জেলখানার গেটে ভিড় জমাচ্ছেন প্রিয় মানুষটিকে দেখার জন্য প্রিয় মানুষটিকে বরণ করে নেওয়ার জন্য পরিশেষে প্রশাসনের ভাইরা নিরাপত্তার অজুহাতে বলতেছে জানা আজকে আর রাতে বের করা যাবে না তবে আলহামদুলিল্লাহ আজকে জুমার দিন আমরা সকাল বেলায় নিউজটা দেখলাম যে প্রিয় রাহাবার কি জেলখানা থেকে সকাল দশটার পরে বের করে দেওয়া হয়েছে বলুন আলহামদুলিল্লাহ একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ প্রিয় সাইকুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব আজকে সকাল দশটার দিকে জামিনে মুক্ত তিনি এখন মুক্ত আকাশে যেই দিক তার গাড়ি বহরটা যাচ্ছে যেই দিক তিনি গাড়ি নিয়ে তার নিজ গন্তব্যে রওনা করেছেন হাজার হাজার মানুষ ফুল দিয়া তাকে বরণ করে নিচ্ছেন বলুন আল্লাহ এটা হলো মানুষের ভালোবাসা আলেমদের প্রতি মানুষের মহাব্বত আল্লাহ আকবর বলেন হাজার হাজার মানুষ ফুল ছিটেছে হাজার হাজার মানুষ রাস্তার দুই ধার দিয়ে দাঁড়িয়ে আছে প্রিয় মানুষটাকে এক নজর দেখার জন্য এই জন্য আমরা বলতে চাই যতই মিথ্যা তহমত দাও যত মিথ্যা অপবাদ দাও যত মিথ্যা ট্যাগ লাগাও আলেমদেরকে মানুষ কলিজারে ভালোবাসে কথা বলেন ঠিক কিনা হাজার অপবাদ দিয়া আলেমদের মহাব্বত ভালোবাসা এদেশের সাধারণ মুসলমানদের দিল থেকে মুছে ফেলা সম্ভব নয় কথা বলে ঠিক কিনা আবারও তিনি ময়দানে কথা বলবেন আবারও তিনি ফিরে আসবেন আল্লাহ কবুল করুন জোরে বলুন আমি একটু জোরে বলুন আমি আপনারা কি বিরক্ত শোনাতে না বেজা তিনি এখন মুক্ত আকাশ আলহামদুলিল্লাহ আবার ফিরে আসবেন আবার ফিরে আসবেন তারা তো মাথা নাক করার জাতি না তারা দুর্বল হওয়ার জাতি না কথা বলেন ঠিক ওলামা ইকরাম বীরের বেশি ফিরবে চোর ডাকা ধর্ষক দুর্নীতিবাস এরা জেলখানায় গেলে মানুষ সিসি করে তাদেরকে বরণ করা তো দূরের কথা মানুষ পাইলে জুতে ফিতা করে আর আলেমদেরকে মানুষ কতটা মহাব্বত করে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ রাজপথে দাঁড়িয়ে থাকে জাল্লামা মামুনুল হক কখন মুক্তি পাবে এই দুই চোখ এক নজর দেখবো শুধুমাত্র দেখা নয় আমরা দেখলাম হাজার হাজার মানুষ তাকে দেখতেছেন এবং ফুল সিটে মারতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যেই হাতে হাত করা সেই হাতে এখন ফুলের তোরা আল্লাহ আকবার বলেন এই জন্য আলেমদেরকে মানুষ দিল দিয়ে মহাব্বত করে আজকে জুমার দিন আমাদের আনন্দ ঈদের দিনের মতো আনন্দ আলহামদুলিল্লাহ বলে যুবকেরা ফেসবুকে প্রচার করতেছে যে আজকে জুমার দিনে আমাদের দুইটা খুশি

সকল মামলা থেকে তাকে মুক্তি আর কোন যেন গ্রেফতার না করা হয় কথা বলে ঠিক কে সকল এখন যে অলামায় আরো যারা জেলখানায় আছেন বিভিন্ন মামলায় যে সমস্ত নিরাপরাধ মানুষ জেলখানা আছে আস্তে আস্তে তাদেরকেও যেন ছেড়ে দেওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন সকল আলেমদের উপরে খাস রহমত বরকত নাজিল করুন জোরে বলুন আমিন ওলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরাম হলেন সকল নবীদের ওয়ারিস বলুন আল্লাহু আকবার এইজন্য আলেমদেরকে মানুষ দিল দিয়ে মুহাব্বত করে কলিজা দিয়ে ভালোবাসে তাদের ভালোবাসা মুছে ফেলা যাবে না তাদের ভালোবাসা কমানো যাবে না এই জোয়ার থামানো যাবে না একদিন বাংলার জমিনে ওলামায়ে কেরামদের নেতৃত্বে একদিন ইসলাম প্রতিষ্ঠিত হবে হবে কোরআনের রাজ কায়েম হবে ইনশা আল্লাহ কবুল করেন জোরে বলুন আমি এদেশকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন জোরে বলুন আমি সম্মানিত ভাইয়ের আমার তাহলে আমি যে কথা বলতে যাচ্ছিলাম এটা সওয়াল মাস এরপরে জিলকত এরপরে জিল হজ এ তিনটি মাস হলো হজের মাস জোরে বলেন কিসের মাস হজের মাস তাহলে হজ মানে কি ইচ্ছা করা সংকল্প করা আল্লাহ রাব্বুল আলামিন যাকাত হক করার মতো অর্থ দিয়েছেন দেখেন আমি আপনাদেরকে দি একটা জিনিস বোঝানোর চেষ্টা করব একটু মন দিয়ে শুনবেন ঈমান আনার পরে ইমান আনলাম আমরা ईमानदार কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কালেমা পড়ে আমরা স্বীকৃতি দিলাম আল্লাহ ছাড়া কোন মাভূত নাই তিনি ছাড়া কোনো ইলা নাই তিনি ছাড়া কোনো মাবুদ নাই তিনি আমাদের একমাত্র তিনি আমাদের রব তিনি আমাদের শখ তিনি আমাদের বিধানদাতা তিনি আমাদের রিজেন্ট দাতা তিনি আইনের মালিক সবকিছুর মালিক কথা বলে আছে আল্লাহ ছাড়া আমরা দুনিয়া কাউকে মানি না এবং মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সালাম হলেন তার প্রিয় বান্দা এবং রাসুল বলেন আল্লাহ আকবা এখন আমি আপনাদেরকে যে কথাগুলো বলতে চাই আমরা স্বীকৃতি দিয়ে আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আসাদু আল্লাহ মোহাম্মদ আর ও রসুল তাহলে এদিক খেয়াল করেন ইমান আনার পরে আমরা যখন কালেমা মা মুসলমান হয়েছি ইমান গ্রহণ করেছি ইমান আনার পরে আল্লাহ আর প্রতি ইমান আনলাম। রাসুলের প্রতি ইমান আল্লাহ কিতাবের প্রতি ইমান আল্লাহ রেস্তোদের প্রতি ইমান আল্লাহ ভালো করে বোঝেন পরকাল দিবসের প্রতি ইমান আল্লাহ তকদিরের ভালো মন্দর প্রতি ইমান আল্লাহ এখন ইমান আনার পরে বলেন তো তাহলে কি মোহাম করছে আর কোনো দায়িত্ব নেই ভালো করে বোঝার চেষ্টা করবেন করবেন আনার পরে জীবনের গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হল নামাজার প্রতি প্রেম ভালোবাসা দেখায় আমাদের আপনি বলুন আল্লাহ এক আল্লাহ দ্বিতীয় আমরা স্বীকার করেছি আমাদের প্রভু একমাত্র আল্লাহ আমরা তার সার কারো গোলামি করব না আমরা একমাত্র তার ইবাদত করব। আল্লাহারা ভুল আর মিলেরা সারাটা জীবন আমরা কাটাই দিব ইমান আনার পরে পরে নিজেকে ইমানদার দাবি করার পরে মমিন্দাবি করার পরে শুধু ঘরে বসে থাকলে হবে না যদি আপনি কারোর মধ্যে আকর্ষণ করেন ভালোবাসেন যদি কাউকে শুধুমাত্র মুখে প্রকাশ করলে হবে না আই লাভ ইউ এ কথা বললেই শুধু ভালোবাসা হয় না মাঝে মাঝে ভালোবাসার মানুষের সাথে দেখা করা লাগে কথা তো মা করেছি কালে মা গোলাম আমি কালেমা ইমান গ্রহণ করেছি এই কথা বললেই খাটি মমিন হওয়া যায় না আল্লাহর প্রিয় গোলাম হওয়া যায় না আমরা কালেমা করেছি মানে আল্লাহকে বললাম আল্লাহ আমরা তোমারে ভালোবাসি